আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা উমরপুরে একটা বড় সিন্নি যাইতেছি। তো আমাদের X FOYSOL ভাই আছেন আমাদের সাথে, সম্মানিত কাহার ভাইও আছেন। আর বিস্তারিত সবাই শুনবেন। আর আজকের এই বড় সিন্নিতে যারা যারা যোগ দিবেন আর আছেন তো সকলে ইনশাআল্লাহ থাকবে। আর আমি সিন্নিতে যাইলাম, দেখো হিরো ইয়া দে মায়া লাগে।
Hey guys, what's up and take my salam, আসসালামু আলাইকুম। আমি X FOYSOL আছি আপনার লগে, আর আপনারা তাওকা আমার লগে। ভিডিও শুরুতে আপনারা শুনলেছেন আখলাকর মুক্তনে আজকের ব্লগটা কিতা লইয়া। সাদা কাপড় ফিন্দা চক করে দিবা আর দাগ লাগতো নাই এমন তো কোনো কথা নাই। আর যদি দেন সিন্নি হানি তে তো মাস্ট লাগবও দাগ। আজকে আমি খাইমু 11 গরুর সিন্নি, আর চেষ্টা করবো আমার গেঞ্জির মাঝে কোনোভাবে যাতে দাগ লাগে না। সিন্নির যাওয়ার আগে শাহিন চাচার ফেট আতাইয়া দোয়া নিলাম যাতে বেশ করে খাইতাম পারি। বাই the way, আজকের ব্লগটা হ্যান্ড ওভার করছি আখলাকর কাছে। দেখা যাক আখলাকে ব্লগটা কেমন সুন্দর করতে পারে।
আজকে আমার আনন্দ সিন্নি যাওয়ার পথে, এখন দেখতে সিন্নি যাওয়ার পথে হাজার হাজার গাড়ির লাইন গাছ ধরতেছে। ওই দেখো আছে তো মানুষ আইরা আরো যারা নদী মানুষে খাই খাই পেট কিনা মুটা বড় দেখাই নি মালিক। ওই যারা কিনা পরিবার গাড়ি যাই রো, যাই হোক ওই দেখো মানুষে খাই খাই আইরা দেখাই নি কিলা খাই খাই আইরা, সকলে খাই খাই আইরা। আজকে উমরপুর গাঁও বড় আকারে সিন্নি প্রায় 11টা গরু দিয়ে সিন্নি হচ্ছে। বর্তমান সময় লাগে আমাদের উমরপুর ইউনিয়নের উমরপুর গাঁওতে বড় আকারে সিন্নি হচ্ছে।
হাওয়াই দাও পার্টির লোক আরো উবাইলাম।
আরও যখন কি পরিমাণ খাই খাই আইরা, সকলের পেট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, ঠিক আছে।
জয় বাংলা। জিয়া সৈনিক, সব অঙ্ক জিয়া সৈনিক,
ও দেখাইনি কি পরিমাণ গাড়ির সিরিয়াল ধরছে। যাই হোক,
সব অঙ্ক জিয়া সৈনিক।
ওই দেখো কি পরিমাণ গাড়ির সিরিয়াল, দেখাইনি কি পরিমাণ গাড়ির সিরিয়াল। আজকে উমরপুর গাঁওতে বড় আকারে সিন্নি হচ্ছে, দেখে কি পরিমাণ গাড়ির সিরিয়াল আর কি পরিমাণ মানুষের খাইয়া আইরা, কিলা কিলা খাইয়া আইরা দেখাইনি, সকলের পেট টান মোটামুটি ঠিক আছে।
না না, ভিতরে যাইব না, ভিতরে নাই, ভিতরে নাই। গেলাম যাও।
ওই দেখাইনি কত সিনিয়র ভাই এনে অকল বড় বড় ভাই এনে অকল লইয়া আমরা সিন্নিত উমরপুর গাঁও সিন্নিত আইসি। দেখাইনি কি মানুষ, হাজার হাজার মানুষ, ঠিক আছে। আমাদের গোলাবাজার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নন ভাই না ভাই ঠিক আছে। লিডার বালানি
ও না আরো সুটিব।
ভিডিও কলে ব্লগ করলে তুমি গিয়া খাইও।
খুব বলে দিও আমারে। না, না, অইছে না, তুমি ঠকাইলিছো রে আমারে। তুমি লাস্টর গুলো আইছে আমার লাগি। অউ অইলো আমার অবস্থা। দেখা যাক, এক জায়গায় দেখা। কার ভাইর অবস্থা তো জঘন্য নেই। চলে। ও পর্যন্ত আমরা খানি শেষ। কার ভাই খাইয়া তো দৌড়া, দৌড় না বাবাজি। খানি অইছে সেই কার ভাই। তাইন টয়লেট যাইতা মনে হয়, দৌড় মারা। আরে ভাই, আখলাক কেমন দিছে?
সেরা ভাই, সেরা, অত তো আরাম লাগে।
আখলাক কিন্তু মাঝপথো আরাই গেছলো। হে অন্য টেবুলো গিয়া বইছে খানিত।
এখন করতে আসলে আখলাক লাইভ।
ভাই, কেমন অইছে খানি?
ভালা অইছে ভাই। খুব ভালা। আলহামদুলিল্লাহ, মজা অইছে সবটা।
হে, আমরা বাবুর্চি সাব।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালা অইছে।
বিশিষ্ট বাবুর্চি। যেন সিঙ্গারা খাইলে অবস্থা খারাপ অই যায়। ও ভাই।
সিঙ্গারার দাওয়াতও দিও, আমরা সিঙ্গারা খাওয়ার লাগি।
ওই, রেস্টুরেন্টর নাম অইলো গিয়া?
নিউ গ্রাম বাংলা রেস্টুরেন্ট, মা ম্যানশন, উমরপুর বাজার।
ওকে।
ওসমানীনগর, সিলেট।
বম সিঙ্গারা খাইতে অইলে আপনারা আইবা এই রেস্টুরেন্টো। যেমনটা আপনারারে কইছলাম, সাদা কাপড়র দাগ পড়ে কি না পড়ে। আসলে আজকে আমি বাঁচি গেছি, খুব সেফ আছলাম, তার ফলে সাদা কাপড় কোনো দাগ পড়ছে না। তবে মানে ও জায়গাত কিছু লাগি গেছে মশলা মশলা।
<laughs>
ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।